মানুষের জীবনের প্রতিটি ধাপই গুরুত্বপূর্ণ। শৈশব, কৈশোর, যৌবন, প্রৌঢ়ত্ব বা বার্ধক্য জীবনের কোনো পর্যায় মূলত এমন নয় যে সে সময় জীবনকে পরিশীলিত ও সুন্দর রাখার প্রয়োজন নেই। তবে এসবের মধ্যেও কৈশোরে, যৌবনে জীবনের শক্তি, গতি ও প্রাচুর্য থাকে সবচেয়ে বেশি। এর সঙ্গে থাকে জীবন ও জগতের অনুদ্ঘাটিত, এমনকি অপরিমিত আকাঙ্ক্ষার বিচিত্র হাতছানি। ইসলাম এই জন্যই যৌবনে ইবাদত ও সুপরিচর্যার গুরুত্ব দিয়েছে অনেক বেশি। যুবকদের বিপদগামিতা থেকে রক্ষা করে সুপথে পরিচালিত করার সাহস ও প্রেরণা জুগিয়েছে। যৌবনের প্রাণ শক্তি, সাহস ও সময় দিন ও সত্যের খিদমতে নিবেদনের উৎসাহ দিয়েছে। শুধুই ইহকালীন সাফল্য বিবেচনা ও চাহিদা উপভোগের দিকে মনোযোগ নয়, বরং আখেরাতের কামিয়াবি ও নাজাতের গন্তব্যের দিকে চোখ রেখে তাদের পথ চলার নির্দেশনা দিয়েছে, উৎসাহ জুগিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার আরশের ছায়ার নিচে আশ্রয় দেবেন, যেদিন তার ছায়া ব্যতীত কোনো ছায়াই থাকবে না। এক, ন্যায়পরায়ণ শাসক। দুই, ওই যুবক যে আল্লাহর ইবাদতে বেড়ে উঠেছে, তার যৌবন অতিবাহিত করেছে। দুই, ওই যুবক যে তার যৌবনটা আল্লাহর ইবাদতেই অতিবাহিত করেছে। তিন, ওই ব্যক্তি যার মনটা সবসময় মসজিদেই পড়ে থাকে। চার হলো এমন দুই ব্যক্তি যারা একে অপরকে আল্লাহর জন্যই ভালোবাসে, আল্লাহর জন্যই তারা মিলিত হয়, আবার আল্লাহর জন্যই তারা বিচ্ছিন্ন হয়। পাঁচ, ওই সুপুরুষ যাকে সম্ভ্রান্ত রূপসী কোনো নারী জিনার জন্য আহ্বান করে, তখন সে এ থেকে বিরত থাকে এবং বলে, আমি আল্লাহকে ভয় করি। ছয়, যে এত গোপনে দান করে তার বাম হাত বুঝতে পারে না তার ডান হাত কি দান করেছে। সাত, যে নির্জনে আল্লাহকে স্মরণ করে, ফলে তার দু চোখ বেয়ে অশ্রু পড়তে থাকে। আল্লাহ তাআলার দ্বীনের এই নির্দেশনা ও প্রেরণার বিপরীতে যারা চলেছে, যৌবনের প্রতি তাদের আহ্বান ও হাতছানি শুরু থেকেই ছিল অন্যরকম। সত্য থেকে বিপদগামী করা এবং জীবনের সুস্থ সৌন্দর্য থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়াই তাদের প্রধানতম লক্ষ্য। কি সে যুগে কি এ যুগে দিন বিরোধী এবং দ্বীনের পথ থেকে বিচ্যুত গোষ্ঠীর অন্যতম প্রধান কাজ মানুষের সামনে, বিশেষত যুবকদের সামনে প্রবৃত্তি, শাহওয়াত, খায়েশাতের কালো জগৎকে মোহনীয় করে তোলা এবং এই প্রক্রিয়ায় আল্লাহর পথ থেকে তাদের বিচ্যুত করার চেষ্টা করা। প্রাচীন যুগে সব বয়সী মানুষকে বিপদগামী করতে নানা রকম খায়েশাতের শিল্প তো উপস্থাপন করা হতো, কিন্তু সেসব বিচ্যুত শিল্পের সঙ্গে এত রকম মোহনীয় যুক্তি ও গ্রহণযোগ্যতা স্লোগান যুক্ত করা হতো না। আধুনিক সময়কালে এক নতুন তামাশা ও ট্র্যাজেডি, প্রবৃত্তিচারী অশ্লীলতা ও খায়েশাতের সঙ্গে বিচিত্র যুক্তি, তর্ক, ধমক, মর্যাদার ও অধিকারের ইস্যু যুক্ত করে দেওয়া হয়।
মানব সভ্যতার সবচেয়ে সম্ভাবনা ও গতির আধার যুবক শ্রেণীর মধ্যে বয়সী মনের চপলতাকে উস্কে দেওয়ার জন্য এসবের পেছনে লাগিয়ে দেওয়া হয় বুদ্ধিবৃত্তিক ও ক্ষমতার প্রভাবকেও। এভাবেই জাগতিক নানামাত্রিক উন্নতি ও সুখের আপ্তবাক্যের পাশাপাশি খুলে দেওয়া হয় প্রবৃত্তির অবারিত বাজারের দরজা। বিনোদন, শিল্প, খেলাধুলা, জাতীয় গৌরব আর জগতায়িত সংস্কৃতির সঙ্গে সহযাত্রার নামে মুসলিম দেশগুলোর নতুন প্রজন্মের মাথা ও দেহ, ধর্ম ও জীবন খেয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়। সাম্প্রতিককালে এই উল্টো প্রেরণা ও ধ্বংসাত্মক প্রবণতার মাত্রা অনেক বেড়ে গেছে, বাড়িয়ে তোলাও হয়েছে। এতে করে জ্ঞান বিজ্ঞান উন্নতির দুনিয়াটাকে রঙিন করে তোলার আওয়াজ উঁচু করতে চাইলেও বাস্তবে দেখা যাচ্ছে আচ্ছন্ন অসুস্থ একটি নির্লিপ্ত প্রজন্ম গড়ে ওঠার নির্জীব রাস্তাটা আরও প্রশস্ত হচ্ছে। তবুও নীতির চাকার চালকদের কোনো হুঁশ হচ্ছে বলে মনে হয় না। যৌবনের যে জীবন, জাতির নতুন প্রজন্ম, নতুন উদ্যম ও প্রাণ প্রবাহ, এদের প্রকৃত স্বাস্থ্যকর আত্মিক উন্নতির পরিবর্তে খায়সাতের বাতাসেই জোর দেওয়া হচ্ছে সব দিক থেকে। অথচ এর আচ্ছন্ন বর্তমান ও বিষাদময় পরিণতির সংকটটাকে এড়ানোর কোনো সুযোগ থাকবে কিনা তারা ভেবেই দেখছেন না। এমনিতেই এক দশকে প্রায় দেশে দেশে তরুণ প্রজন্মের চোখ, মন, মগজ বুঁদ হয়ে থাকার মতো সংযোজিত নতুন উপাদান হচ্ছে অনলাইন বারান্দার অসুখী আয়োজন। হাতে হাতে ডিভাইস, হাতে হাতে অন্ধকার, অসংযত ব্যবহারে জীবনের প্রাথমিক সর্বনাশ। এই চলমান দুর্দশায় যৌবন ও তারুণ্যকে রক্ষা করার কর্তৃপক্ষীয় ফিকিরহীনতার মধ্যেই যুক্ত হচ্ছে বিনোদন ও সংস্কৃতি, খেলাধুলা, পোশাক ও জীবনযাত্রার নানামাত্রিক উদ্দাম আয়োজন। এর সঙ্গে রাজনীতি, ব্যবসা ও বুদ্ধিবৃত্তির প্রলেপ লাগিয়ে দিয়ে এর প্রাবল্য বিস্তারের জয়গান গাওয়া হচ্ছে। পরিস্থিতি এমন যে প্রজন্মের প্রবীণেরা অপরাপর সুবিধা চাহিদার পাশাপাশি প্রজন্মের নবীনদের সামনে খায়েশাত ও অশ্লীলতার যৌবনের উদ্দাম ও অসংযমী জীবনের ময়দানটাকে উৎকোচ হিসেবে পেশ করছে, কিন্তু মন থেকে মেনে নিচ্ছে তাদের ভুল যাত্রা। খায়েশাতের সঙ্গে যুবক, তরুণ, নতুন প্রজন্মের জীবনযুক্ততাকে তারা আকাঙ্ক্ষা করছে শখে কিংবা সুখেই। অথচ আল্লাহ তাআলার অমোঘ বাণী স্মরণ রেখো, যারা মোমিনদের মধ্যে অশ্লীলতার প্রসার হোক এটা কামনা করে, তাদের জন্য দুনিয়া ও আখিরাতে আছে যন্ত্রণাদায়ক শাস্তি, এবং আল্লাহ এমন কিছু জানেন যা তোমরা জানো না। আজকে এতটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর চিরায়তকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।